আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এই মুসলিম চার্টটি যেটা আমরা গত পর্বে পড়েছিলাম, মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, মুসলিমানি, মুসলিমাইনি, মুসলিমাইনি, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা। আপনি একবার পড়েন, খুব ভালো। এখানে যদি কোনো কিছু প্রশ্ন করা হয় আপনি ভিডিও বন্ধ করে পজ করে তারপরে আপনি চেষ্টা করেন, যেহেতু এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব না। তো এখন আপনি জানেন যে প্রথম কলামটি এখানে এটা হলো এক বচন সিঙ্গুলার মুফরদ, এবং দ্বিতীয়টি মুসান্না দ্বিবচন, আবার লাস্টেরটা হলো জামা অর্থাৎ প্লুরাল, প্লুরাল বহুবচন। ঠিক আছে, এটা মোটামুটি আপনাদের জন্য ক্লিয়ার হয়েছে মোটামুটি। এখন আমরা এগিয়ে যাব, কারণ আমরা আরও একটি চার্ট শিখব, যেটা হলো উপরেরটা শিখেছিলাম আমরা পুরুষ পুল্লিঙ্গ, এটা আমরা হলো স্ত্রীলিঙ্গ অর্থাৎ ফেমিনাইন মুয়ান্নাস। এখানে আমরা এবার মুসলিমুনের পরিবর্তে মুসলিমাতুন বলতে হবে। মুসলিম শব্দ ঠিকই আছে, ঠিক আছে, মুসলিম শব্দটা ঠিক আছে, কিন্তু লাস্টে এই তাটা বাড়তি হয়েছে, গুল তাটা, তাটা কিন্তু গোল, ওটা মনে রাখতে হবে, ঠিক আছে। আর আরেকটা কিন্তু লম্বা তা আছে, ওইটা না, এটা হলো গুলটা, ঠিক আছে, গুলতা। এখানে একটি মেয়েকে বোঝাবে, যেহেতু এটা সিঙ্গুলার লাইনে একটি মেয়েকে বোঝাবে, এবং এটা রফা, ওটা তো এদিকের লাইনটাও মিলাতে হবে রফা, ঠিক আছে। মুসলিমুন মুসলিমাতুন, তার মানে একজন মহিলাকে বোঝাবে। গত সেশনে আমরা শিখেছিলাম আমেল, একজন কর্মী, ওয়ার্কারকে ওয়ার্কারকে বোঝায়, ঠিক আছে। যদি সে একজন মহিলা কর্মী হয় তাহলে কি বোঝাবে? আমেলা। লাস্টে গুলতা যোগ হয়েছে। যেমন ধরেন একজন শিক্ষক আমেল, শিক্ষক শিক্ষক যেহেতু সে একজন কাজ করতেছে না, ওইটা শিক্ষক আমেল। একজন শিক্ষিকা হলে ওটা আমেলা। এটা শুধু শিক্ষকের জন্য নয়, আমেলটা মানে যে কোনো কিছু করে ওটা করতেছে বোঝাচ্ছে না, সেজন্য আমেল। মহিলা হলে আমেলা, ঠিক আছে। আমরা গতবার শিখেছিলাম উপদেষ্টা, অ্যাডভাইজার শব্দটি আপনার মনে আছে আশা করি। নাসিহুন, এর অর্থ হলো পরামর্শদাতা বা উপদেশদাতা। এটি এমন একটি ব্যক্তিকে বোঝায় যিনি অন্যদেরকে ভালো পরামর্শ বা উপদেশ দেন। এই শব্দটি সাধারণত ইতিবাচক অর্থে ব্যবহৃত হয় এবং এটি এমন কাউকে নির্দেশ করে যিনি অন্যদের কল্যাণের জন্য সৎ ভালো পরামর্শ দেন। তো নাসিহুন এই শব্দটা দিয়ে আমরা শুরু থেকে টানবো, এখান থেকে শুরু করি। নাসিহুন, এটা তো নাসিহুন, ঠিক আছে। তারপরটা কি হবে? এখানে বাড়তে কি আছে, মানে কি যোগ হবে এখানে নাসিহুনের মধ্যে? নাসিহান হয়ে যাবে। তারপরে নাসিহিন, তারপরে নাসিহানি, নাসিহাইনি, নাসিহাইনি, তারপরে নাসিহুনা, নাসিহিনা, নাসিহিনা। বুঝতে পারছেন আপনি? এটা গেল পুরুষেরটা। যখন মহিলা হবে তখন নাসিহাতুন, নাসিহাতান, নাসিহাতিন, নাসিহাতানি, নাসিহাতাইনি, নাসিহাতাইনি। এখানে থামেন, এতটুকু পর্যন্ত শব্দগুলো প্রথম চার্টের মতোই, প্রথম চার্ট যেরকম শুধু তা বাড়তি হয়েছে, কিন্তু শেষ কলাম অর্থাৎ বহুবচনের কলামটি সম্পূর্ণ আলাদা। আমরা যে পূর্বে বলেছিলাম, আমরা শেষে কী করেছিলাম? উনা, ইনা, ইনা, মুসলিম উ, উনা, মুসলিমুনা, লাস্টে উনাটা যোগ হচ্ছে। মুসলিমটা একটা শব্দ, আপনি চাইলে আর শব্দ ব্যবহার করতে পারেন। তো মুসলিমুনা, মিনা, মিনা, ইনা, ইনা, মু, উনা, ইনা, ইনা। তো আমরা গতবার কি করেছিলাম? প্রথম চার্টে কি এটা করেছিলাম, মানে উনা উনা করেছিলাম, উনা ইনা ইনা করেছিলাম, কিন্তু এখন আসে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। যখন নারীবাচক শব্দ আসবে তখন আমরা উনা ইনা ইনা ব্যবহার করব না, বরং আমরা ব্যবহার করব একটা তা, তার শুরুতে আলিফ, আতুন, আতিন, আতিন। আমরা এই অংশে আলিফ তা অর্থাৎ লাম্বা তা, আলিফের মধ্যে টান দিতে হবে। মুসলিমাতুন দীর্ঘ স্বরে উচ্চারণ করতে হবে। আপনি এভাবে বলতে পারবেন না যে মুসলিমাতুন, তাহলে এটার সাথে প্রথমটার সাথে মিলে যাবে মুসলিমাতুন মুসলিমাতুন, দ্বিতীয়টা কিন্তু কি মুসলিমাতুন, দীর্ঘ হতে হবে, ঠিক আছে, মুসলিমাতুন। এখন এখানে আবার মনোযোগ দেন, মুসলিমাতুন এটি একটি রফা, রফার লাইনে আছে, রফা মুসলিমাতুন, তুনতে কি হয়? রফা হয়, আমরা পূর্বে শিখেছিলাম। যদি আপনারা কেউ এখান থেকে দেখতেছেন তাহলে বুঝবেন আপনারা শুরু থেকে দেখতে হবে, ঠিক আছে। তুন মানে কি হচ্ছে? রফা, মুসলিমাতুন, এটি রফা। এবং মুসলিমাতিন মুসলিমাতিন এই দুইটা কিন্তু দুটোটা একই, মুসলিমাতান এরকম হবে না, যেহেতু এটা নসবের জায়গায়, তাহলে মুসলিমাতান হওয়ার দরকার ছিল না, এটাও কি হচ্ছে মুসলিমাতিন, মুসলিমাতুন, তারপরে মুসলিমাতিন দুইবার, মুসলিমাতিন মুসলিমাতিন দুইবার। এটা কিন্তু আগের সাথে মিল আছে, আমরা যে বলেছিলাম মুসলিমাতানে, এটা রফা, তারপরে মুসলিমাতাইনি, এটি নসবও হতে পারে জারও হতে পারে। তারপর আমরা পড়েছিলাম মুসলিমুনা, মুসলিমুনা, তারপর এটা হলো রফা, তারপরে মুসলিমিনা, তার মুসলিমিনা দুইটা, এটা মুসলিমিনা শব্দটা রফা হইতে পারে, নসব নসব হইতে পারে, জারও হইতে পারে, যে কোনো একটা। তো সিস্টেমটা কিন্তু আগের মতোই, যেহেতু এটা যার মানে লাস্টের নসব এবং জর দুটোটা একই রকম, এটা আমরা আগেও পড়ছি, আগে আমাদের অভিজ্ঞতা আছে। কিন্তু এখানে একটা ভুলের কথা বলবো যা আপনি পরে করতে পারেন, কিন্তু আমি এখনই বলছি, আপনি আশা করে এতটাই মনোযোগ দিচ্ছেন যে আপনি সেই ভুলটি করবেন না, আশা করি। শুনেন, এই ভুলটি অনেক মানুষ আমাদের আগে হাজার হাজার মানুষ করেছে, যদি আমরা ঠিক না করি তাহলে আমরাও করব, এবং আশা করি আমরা এই ভুল করব না, আশা করা যায় যদি আমরা মনোযোগ দিই। এখন শেষের দিকে দেখেন, কিছু মানুষের কাছে এটা কখনো কখনো শেষ সাউন্ড, অর্থাৎ এখানে কি মুসলিমাতুন, এটা কি সাউন্ড না? আমরা কি বলেছিলাম এই লাইনে যেটা আছে সিঙ্গুলার যেটা আছে এটা সাউন্ড, অর্থাৎ শেষে কোনো কিছু যোগ হয় না, অর্থাৎ শেষ উচ্চারণ। এগুলিকে কি বলি? এই দুই লাইনকে শেষ কম্বিনেশন, অর্থাৎ শেষে কোনো শব্দ যোগ করা হয়েছে, শব্দ যোগ করা হয়েছে। এটা হলো মূল শব্দটা, এটা হলো শব্দ যোগ করা হয়েছে। তো এটা হলো কি উচ্চারণটা। তো মানুষের কী ভুল হয়, এই উচ্চারণটাকে মুসলিমাতুন, তাহলে মুসলিমাতুন, তাহলে শব্দ দুটোটা কাছাকাছি, মানুষ এটাকে গোলমাল করে ফেলে। এটাকে বহুবচনটাকে মানুষ সিঙ্গুলার মনে করে, অর্থাৎ এক বচন মনে করে। এটা অধিকাংশ মানুষের ভুল হয়। আমি আগে থেকে বলে দিচ্ছি, আশা করি আপনি মনোযোগ দিলে এই ভুলটা আপনার হবে না। আমাকে এখন বলেন মানুষের বারবার ভুল হয় কেন? কারণ প্রথম লাইনটার মতো, কেন উন আন সরি ইন ইন আন্ত নাই, যেহেতু প্রথম লাইনে আবার আন আছে, কিন্তু কিন্তু প্রথম এই দুইটার মধ্যে বেজাল বাজাই দিবে আর কি, যেহেতু এটা কোনটা আমাদের বোঝার সুযোগ নেই। তো মুসলিমাতুন মুসলিমাতিন মুসলিমাতিন, আমরা যে মাটা টান না দিই এবং উচ্চারণের সময় বোঝাই যায় না, সব ভুলটা মানুষের হয়ে যায়। তো কিন্তু এটি শুনতে মনে হয় মুসলিমাতুন, এর কারণে অধিকাংশ মানুষের ভুল হয় যে এটি কি শেষের উচ্চারণ, নাকি এটা এক বচন নাকি বহু বচন নাকি কম্বিনেশন, কোনটা কি, এখানে অক্ষর যোগ করা হয়েছে নাকি এটা আসলেই শব্দ। তো এগুলো নিয়ে অনেক মানুষের ভুল হয়। আশা করি আপনি ভুল করবেন না। আপনি কিভাবে এই ভুলটা কখনো করবেন না? যখন আপনি দেখবেন শেষে এই আলিফ তা, এখানে হলো তা কোনটা, গুলতাটা, এখানে হলো আলিফ তা আছে, আলিফ এবং তা। যখন এই দুটোটা একসাথে দেখবেন আলিফ এবং তা, এই এই বাকি এটাতে আছে মুসলিমাতুন মুসলিম, এটা তো একটা শব্দ, আপনি অন্য শব্দ যোগ হতে পারে। আমরা তো মেন শিখতেছি এটা, এই জিনিসটা মেন হলো এটা, এটা এটা পাল্টাবে না। এটা যখন আসবে আমরা কি বুঝবো? এটা বহুবচন। কিসের বহুবচন? ফেমিনাইন, অর্থাৎ স্ত্রীবাচকের বহুবচন। আমরা বুঝতে পারবো কি কি দিয়ে, আলিফ এবং তা যদি একসাথে আসে তাহলে এটা শেষের মিশ্রণ এবং বহুবচন স্ত্রীবাচকের। তাই আমাদের এটা মনে রাখতে হবে, ঠিক আছে? ঠিক আছে, এখন আমরা দুটোটা একসাথে পড়ব শুরু থেকে। মুসলিমুন মুসলিমান মুসলিমিন মুসলিমানি মুসলিমাইনি মুসলিমাইনি মুসলিমুনা মুসলিমিনা মুসলিমিনা। তারপর আসেন মুসলিমাতুন মুসলিমাতান মুসলিমাতিন মুসলিমাতানি মুসলিমাতাইনি মুসলিমাতাইনি মুসলিমাতুন মুসলিমাতিন মুসলিমাতিন। আবার বলতেছি মুসলিমাতুন মুসলিমাতান মুসলিমাতিন মুসলিমাতানি মুসলিমাতাইনি মুসলিমাতাইনি মুসলিমাতুন মুসলিমাতিন মুসলিমাতিন। আপনার এটা এখন বলেন আপনি মুসলিমাতুন মুসলিমাতান মুসলিমাতিন মুসলিমাতানি মুসলিমাতাইনি মুসলিমাতাইনি মুসলিমাতুন মুসলিমাতিন মুসলিমাতিন।
আপনার যদি প্রয়োজন হয় বলতে একটু সময় লাগে, তাহলে ভিডিওটা আটকে দিবেন এবং আপনি বলার চেষ্টা করবেন। আমারটা শুনলে তো হবে না, আপনার নিজ থেকে পারতেছেন না, ওইটা চেষ্টা করতে হবে, ঠিক আছে? আপনি মুখস্থ বলেন, বারবার মুখস্থ বলেন। আচ্ছা, এখন আমরা আরেকটা শব্দ দিয়ে চেষ্টা করব। এটা এটা যে সেটা যেটা শিখলাম, এটা তো একটা আকার আর কি, একটা আমাদেরকে তো অন্য শব্দ দিয়ে ব্যবহার করতে হবে সবসময়, তার মুসলিম মুসলিমাতুন আসবে না, তো অন্য একটা শব্দ ব্যবহার করে আমরা পূর্বে করেছিলাম নাসিহুন, নাসিহুন একটু আগে করেছিলাম, এটা দিয়ে আপনি করেন, চেষ্টা করেন করার জন্য। একবার আমি বলে দিই, নাসিহুন, নাসিহান, নাসিহিন, নাসিহানি, নাসিহাইনি, নাসিহাইনি, নাসিহুনা, নাসিহিনা, নাসিহিনা, নাসিহাতুন, নাসিহাতান, নাসিহাতিন, নাসিহাতানি, নাসিহাতাইনি, নাসিহাতাইনি, নাসিহাতুন, নাসিহাতিন, নাসিহাতিন। এখন আপনি বলেন, মুখস্থ মুখস্থ বলার চেষ্টা করেন। একবার বলে থাকলে আরেকবার বলেন। আচ্ছা, এখন আরেকটা শব্দ দিই, এখন একটা শব্দ দিয়ে করছি, মুস্তাগফির। কী হবে? প্রথমে একবার চেষ্টা করেন, তারপরে আমারটা শুনবেন। আপনি ভিডিও আটকিয়ে চেষ্টা করেন নিজে নিজে বলার জন্য। মুস্তাগফিরুন দিয়ে পুরা এটা টানেন এই শব্দটা। মুস্তাগফিরুন, মুস্তাগফিরান, মুস্তাগফিরিন, মুস্তাগফিরানি, মুস্তাগফিরাইনি, মুস্তাগফিরাইনি, মুস্তাগফির, মুস্তাগফিরুনা, মুস্তাগফিরিনা, মুস্তাগফিরিনা, মুস্তাগফিরাতুন, মুস্তাগফিরাতান, মুস্তাগফিরাতিন, মুস্তাগফিরাতানে, মুস্তাগফিরাতাইনে, মুস্তাগফিরাতাইনে, মুস্তাগফিরাতুন, মুস্তাগফিরাতিন, মুস্তাগফিরাতিন। ঠিক আছে? তখন আমি আপনাকে প্রশ্ন করি, এই স্ত্রীবাচকের সিঙ্গুলারের রফা কী হবে? অর্থাৎ এক বচনের রফা কী হবে? এক বচনের নসব কী হবে? এক বচনের জার কী হবে? এখন বলেন জমার মধ্যে অর্থাৎ বহুবচনের মধ্যে নসব কী হবে এই শব্দটা দিয়ে, মুস্তাগফিরুন দিয়ে। তারপরে পুরুষবাচকের মধ্যে দ্বিবচন অর্থাৎ তাসনিয়ার মধ্যে যার কী হবে বলেন। ওগুলির মধ্যে আবার দুটোটাই কি নসব হতে পারে, জার হতে পারে, কিন্তু একটা বললেই তো হলো। ঠিক আছে, আপনি আশা করে পারবেন ইনশাল্লাহ।
এখন আমরা কিছু এখন যে শিখলাম এগুলি দিয়ে কিছু এক্সারসাইজ করি, কিছু শব্দ জানার চেষ্টা করি। আমি নিচে লিখে রাখছি, এই তো ফি আতাইনি। ভালো, আমাকে বলেন এটার স্ট্যাটাস, সংখ্যা, লিঙ্গ বলতে হবে, ঠিক আছে? এটা যেহেতু আমরা শেষে দেখে বুঝতেছি, তাহলে এটা কি মিশ্রণ, এটা তো আমরা দেখেই বুঝে যাচ্ছি। তাহলে এখন আমাকে স্ট্যাটাস বলেন এবং সংখ্যা বলেন। এখন বলেন আমাকে নসব নাকি জার নাকি রফা, এটা এখানে কি হয়েছে, এটা এখানে কোন শব্দটার সাথে মিলতেছে আপনি চিন্তা করেন এই শব্দের সাথে, অর্থাৎ তাহলে কী হবে, নসবও হতে পারে জারও হতে পারে। তারপরে বলেন এটা সংখ্যা কত, কোন লাইনে দেখছি একটু আগে দেখাইছি, দুই দুইয়ের, মাশাআল্লাহ। তারপর আসেন ওয়াহিদাতিন, প্রথমে আমাকে স্ট্যাটাস বলেন, অর্থাৎ তার অবস্থা কি, রফা নসব জার। আপনার হয়তো সন্দেহ হতে পারে, আমরা বলেছিলাম বহুবচন এবং এককের মধ্যে সম্পর্ক একটু মিল আছে, যেটা বহুবচনের সেটা লম্বা তা থাকবে, এখানে বলছিলাম লম্বা তা থাকবে, এটা কিন্তু গুলতা, ঠিক আছে? তাহলে ওয়াহিদাতিন এটা কি এখন বলেন, এক বচনের এবং স্ত্রীবাচকের ওয়াহিদাতিন, তাহলে কি হবে, এটা জার। এখন বলেন এটির লিঙ্গ কি, আমি বলেই দিছি স্ত্রীলিঙ্গ, পুরুষবাচক নাকি স্ত্রীবাচক? স্ত্রীবাচক। কেন? শেষে গুলতা আছে। এখন বলেন এর সংখ্যা কত, এটা যেহেতু নিজেও ওয়াহেদ এমনও ওয়াহেদ, ঠিক আছে, ভালো। আল মুনাফিকুনা, এখানে আমাকে বলেন এটি কি শেষে মিশ্রণ নাকি শব্দ? এটা শেষে উচ্চারণ, নিচে শেষের উচ্চারণ, এটা কোনো কিছু শেষের মিশ্রণ করা হয়েছে, যোগ করা হয়েছে, উচ্চারণ না। এটা কোনটার সাথে মিলতেছে? মুসলিমুনা, পুরুষবাচকের জমার লাইনে, ঠিক আছে, পুরুষবাচকের জমার লাইনে মিলতেছে। তাহলে এটা কি? এটা বহুবচন। কারণ আমরা প্রথম যে চার্টটা পড়েছিলাম সেটা ছিল পুরুষবাচক, তারপর দ্বিতীয় দ্বিতীয়টা কী ছিল? গুলতা, যেটা স্ত্রীবাচক। যখন আপনি দেখবেন উনা ইনা ইনা, সেটা হলো বহুবচন। যেহেতু স্ত্রীবাচকের যেটা বহুবচন আছে সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, যেখানে উনা ইনা শুধু একটাতে আছে, কোথায় আছে বহুবচন কিসের? স্ত্রীবাচকের, সেটা আপনি স্পষ্ট বুঝে যাবেন। তারপর আসেন আল কনিতিনা, এটা কি হবে বলেন? প্রথমে বললেন এটা মুসলিমুন চার্টের কোন চার্টের সাথে মিলতেছে, কোনটার সাথে মিলতেছে? আল কনিতিনা কোনটার সাথে? মুসলিমিনা, মুসলিমিনার সাথে মিলতেছে। তাহলে এখন বলেন স্ট্যাটাস কী হবে, এরাব কী হবে? এটা নসবও হতে পারে, জারও হতে পারে, ঠিক আছে। এখন তার সংখ্যা বলেন, মুসলি মুসলিমিনা বলেই দিলাম, এটা কোথায় আছে মুসলিমিনা? বহুবচনের মধ্যে। এবং এই শব্দটা আমরা যে চারটে পড়েছি কোন থেকে আসতেছে? পুরুষবাচক নাকি স্ত্রীবাচক? স্ত্রীবাচক না পুরুষবাচক থেকে আসতেছে এই চা মুসলিমিনা শব্দটা, পুরুষবাচক শব্দ থেকে, পুরুষবাচক চার্ট থেকে, কোথা থেকে? এই তো এটা মুসলিমিনা। তাহলে এটা কি? বহুবচন এবং পুরুষ। তারপর আসেন আর আর রসিখুনা, এখানে যেহেতু উন আসছে তাহলে এটা রফা এবং বহুবচন, যেহেতু আমরা একটু আগে একটু আগে করলাম এটা, যেহেতু এটা এক ধরনের শব্দ স্ত্রীবাচক হবে না, এটা স্ত্রীবাচক এবং বহুবচনের মধ্যে স্ত্রীবাচক হওয়ার সম্ভাবনা নাই, যেহেতু এটা উন আছে, উনাটা পুরুষবাচকে আছে শুধু, এবং সেটা পুরুষবাচক নিশ্চিত। তারপর আসেন, এটা একটু কঠিন হবে, ইসনাতাইনি, ইসনাতাইনি এটা তো মিশ্রণ, আপনি দেখে বুঝতেছেন শেষে মিশ্রণ। এটা কোন লিঙ্গের, স্ত্রীবাচক নাকি পুরুষবাচক? তা আছে, তাহলে কি হবে? ইসনাতাইনি স্ত্রীবাচক। এখন সংখ্যা বলেন, ইসনাতাইনি কোনটাতে আছে? এ থাইনি এভাবে শব্দ কোনটা আছে স্ত্রীবাচকের মধ্যে? এক লাইনে আছে, কোথায় আছে? দ্বিবচন। এখন বলেন নসব নাকি জার? নসব অথবা জার, এটা রফা হওয়ার সুযোগ নেই, যেহেতু রফা কীরকম, রফাটা হলো তা নি, আলিফ আছে, এটাতে আলিফ তো নেই, তাহলে কী হবে? নসব জার। এখন আসেন কাফিরাতুন, কাফিরাতুন এটা কোন লিঙ্গের? তা আছে, তার মানে স্ত্রীলিঙ্গের। কোন শব্দের সাথে মিলতেছে? মুসলিমাতুন। তারপরে বলেন এটার এরাব কি? তুন যেহেতু আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে রফা এটা, এবং এটা কি স্পষ্ট একক, একক বোঝা যাচ্ছে তুন যেহেতু আছে। এবার যেহেতু এটা জমাইলে কি হবে? কা ফিরতুন, লম্বা তা হবে। ঠিক আছে, ঠিক আছে, আমরা আজকে শেষ করলাম, ক্লাস শেষ। শুক্রিয়া, আল্লাহ আপনাকে বরকত দেখ, কাজ চালিয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।